Hey guys, welcome back to my YouTube channel. Guys, YouTube স্টুডিওতে একটা নতুন আপডেট এসেছে, যে আপডেটটা নিয়ে তোমরা অনেকেই কনফিউশন কাজ করছে, অনেকের মধ্যেই কনফিউশনটা কাজ করছে। সেই কনফিউশনটাকে দূর করার জন্য আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে পুরোটাই এক্সপ্লোর করে বলবো যে ওই কনফিউশনটা কীভাবে তোমরা দূর করতে পারবে। দেখো, ইউটিউব স্টুডিও কিন্তু মানে প্রতিনিয়ত কিন্তু আপডেট করতেই আছে। এবার আপডেটটা কী নিয়ে এসেছে দেখো, ইউটিউব স্টুডিওতে তোমরা যখনই ভিডিও আপলোড করছো, এখানে দেখবে তিনখানা অপশান দেখাচ্ছে, এসডি, এইচডি আর হচ্ছে 4K। এই তিনখানা অপশান কি কি, বা এই তিনখানা অপশানে কি বোঝাতে চাইছে ইউটিউব স্টুডিও ওই অ্যাপসটা। দেখো, ইউটিউব স্টুডিও যে অ্যাপসটা আছে সেখানে কিন্তু যখন ভিডিওটাকে আপলোড করছো তখন যাদের 4K দেখাচ্ছে না, অনেকের কিন্তু 4Kটা দেখাচ্ছে না। এটা হচ্ছে সহজ কথায় বলতে গেলে ভিডিওর কোয়ালিটি, অর্থাৎ তুমি যে ভিডিওটাকে আপলোড করছো সেই ভিডিওর কোয়ালিটিটা ওখানে দেখাচ্ছে। এবার দেখো, ভিডিওর কোয়ালিটি তিন রকমভাবে ভাগ করেছে, একটা হচ্ছে এসডি, এক হচ্ছে এইচডি, এক হচ্ছে 4K। এবার ইংলিশে একটা কথা আছে না যে গুড, বেটার অ্যান্ড বেস্ট। এবার গুডটাকে তোমরা ভাবতে পারো এইচডি, ঠিক আছে, মানে এইচডি যাকে বলে, আর গুড বেটার, বেটারটাকে তোমরা ভাবতে পারো এইচডি, আর হচ্ছে বেস্টটাকে ভাবতে পারো তোমরা 4K। অর্থাৎ এই যে তিনখানা রেজুলেশনে তোমরা ভিডিওটাকে আপলোড করতে পারো। এবার দেখো, এই তিনখানা রেজুলেশনের মধ্যে তুমি যে প্রথম যে অপশানটা আছে এইচডি, এইচডিটাতে কিন্তু অতটা ভিডিও কোয়ালিটি ভালো কখনোই হয় না, ঠিক আছে, 720 পর্যন্ত ওটা যায়। এবার তোমরা যখন এইচডিতে ভিডিও আপলোড করবে তখন কিন্তু তোমার ভিডিও কোয়ালিটিটা অনেকটাই ইমপ্রুভ হবে এবং ভিডিওটা অনেকটাই দেখতে সুন্দর হবে। আর যখন 4Kতে ভিডিওটা আপলোড করবে তখন সব থেকে বেস্ট হবে, কারণ ওই ভিডিওটা তোমার পিসিতে বলো, ল্যাপটপে বলো, সব জায়গায় ওই ভিডিওটা বড় পর্দাতে তোমার ওই ভিডিওটা চলবে এবং হচ্ছে হাই রেজুলেশনে চলবে। তাহলে তখন কী হবে, ডিটেলিংটা ভালো হবে এবং ভিডিওর কোয়ালিটিটা আরও বেস্ট হবে, তখন কিন্তু তোমার ভিডিওটাতে পরিমাণ মতো ভিউজ আসবে। তাহলে অবশ্যই যখন অনেকের হচ্ছে যে এই আপডেটটা হওয়ার পর অনেকে শুধু এসডি আর এইচডিটা দেখাচ্ছে, কারণ তাদের হচ্ছে ফোনে হচ্ছে 4Kটা নেই, তার জন্য তারা হচ্ছে যে 4K হচ্ছে এক্সপোর্ট করে ভিডিওটাকে আপলোড করতে পারছে না। দেখো, যাদের দামি দামি ফোন আছে তাদেরই কিন্তু এই 4Kটা হচ্ছে সাপোর্ট খায়, বা 4K video shoot করে 4K হচ্ছে যে তারা এক্সপোর্ট করে 4K ভিডিওটাকে আপলোড করে। তাহলে যাদের নেই তারা কি করবে, তারা আমি তোমাদেরকে অবশ্যই বলবো এইচডির থেকে, মানে যে এইচডিটা আছে এইচডির থেকে এইচডি যেটা আছে, হ্যাঁ, সেই হাই কোয়ালিটিটা অন্তত রাখবে। 4K যদি নাও রাখো এইচডিটা অবশ্যই লাগবে, এইচডির থেকে এইচডিটা অনেকটাই বেটার। দেখো, এখানে আমি কিন্তু রেজুলেশন মানে পিক্সেলটা সিলেক্ট করে তোমাদেরকে বোঝাতে চাইছি। দেখো, এইচডি যেটা আছে সেটা হচ্ছে যে 640 × 480, আর এইচডি যেটা আছে সেটা হচ্ছে ফুল এইচডি যেটা আছে সেটা 1920 × 1080, আর হচ্ছে 4K বা আলট্রা 4K যেটা বলা হয় ফুল এইচডি সেটা হচ্ছে যে 3840 × 2160, ঠিক আছে। এটা হচ্ছে মেন মানে ফান্ডা। এটা এবার অনেকেই বলবে যে ভিডিও এক্সপোর্ট করার সময় কি তাহলে কীভাবে ভিডিও এক্সপোর্ট করব। ওপরে আমি শো করে দেখিয়ে দিচ্ছি। দেখো, ভিএনএ যখন ভিডিও এক্সপোর্ট করবে তখন 1080 60 FPS মারলে তখন সেটা হবে HD। আর যদি যখন 4K আছে বা 2K-তে মারো, 2K আর হচ্ছে 60 FPS মারলে তখন তোমার হয়ে যাবে সেটা 4K, ঠিক আছে। 2K-তে মারলেও কিন্তু ওটা 4K রেজুলেশনই দেখাবে, ঠিক আছে। মানে যেহেতু তোমার 1440 60 FPS চলে যাচ্ছে, 1080-র ওপর 1440 60 FPS চলে যাচ্ছে সেই কারণে। আর ওই কাইন মাস্টারও সেম প্রসেস, তোমরা 1440 60 FPS মারতেও পারো অথবা 4K-তেও মারতে পারো। তাহলে এই যে আপডেটটা এসেছে, আপডেটটাতে একটা কথাই বোঝাতে চাইছে, যেটা তোমার হচ্ছে যে ভিডিও কোয়ালিটিটাকেই বোঝাতে চাইছে। ভিডিওর কোয়ালিটিটা যত তোমার বেটার হবে তত তোমার ভিডিওটাতে মানুষ পরিমাণ মতো ভিউজও আসবে, পরিমাণ মতো ভিডিওটা দেখবে। তাহলে আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে ইউটিউব স্টুডিওটার মধ্যে যে আপডেটটা এসেছে সেই আপডেটটা হচ্ছে ভিডিওর কোয়ালিটিটাকে নিয়ে আপডেটটা এসেছে। আর এই ভিডিওর কোয়ালিটির আপডেটটা আগে চেক করতে যেতে হতো ক্রোম ব্রাউজারে, যে আমাদের ভিডিওটা ছাড়ার পর সেটা SD বা HD অথবা 4K-তে সঠিকভাবে প্রসেসিং হয়ে আপলোডটা হয়েছে কিনা। কিন্তু এখন সেটার ক্রোম ব্রাউজারে চেক করতে যেতে হচ্ছে না, তোমাদেরকে ইউটিউব স্টুডিওতেই ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছে। আর আরও একটা টিপস তোমাদেরকে দিয়ে রাখি, যখনই তোমরা ভিডিওটাকে আপলোড করবে, SD বলো, HD বলো আর অথবা 4K বলো, তোমরা ভিডিওটা যতক্ষণ না ফুল প্রসেসিং হয়ে একদম পুরো কমপ্লিট হচ্ছে তার আগে ভিডিওকে কখনোই পাবলিক করবে না। এতে কি হবে, তোমার ভিডিওটা অনেক সময় ভিডিওটা মানে পুরো যেহেতু প্রসেসিং হচ্ছে না মানে মানে হাই কোয়ালিটিতে, তখন তোমার ভিডিওটা কিন্তু ভালো রেজুলেশনটা দেবে না, অর্থাৎ ব্লার দেখাবে, ভিডিওর কোয়ালিটিটা বেটার হবে না। এতে কিন্তু অডিয়েন্স হচ্ছে যে তোমার হচ্ছে ভিডিও ছেড়ে চলে যাবে। তাই অবশ্যই ভিডিওটাকে যখন আপলোড করবে এটা মাথায় রেখে আপলোড করবে যে ওই ভিডিওটা যতক্ষণ না ফুল প্রসেসিং কমপ্লিট হচ্ছে ততক্ষণ আমি ভিডিওটাকে পাবলিক করব না। প্রসেসিং কমপ্লিট হওয়ার পর 10 থেকে 15 মিনিট বাদে ভিডিওটাকে পাবলিক করে দেবে। তাহলে আশা করি আজকে বোঝাতে পেরেছি যে একটা ইউটিউব স্টুডিওর নতুন আপডেটটা কি এসেছে, সেই আপডেটটার মাধ্যমে তোমরা কি কি বুঝতে পারছো, কি কি বুঝিয়ে দিয়েছি তোমাদেরকে। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।